ভারতীয় রেল লেট করার জন্য সবসময় হাসির খোরাক হতে হয়েছে, কিন্তু এবার এমন একটি ঘটনার উপর আলোকপাত করব যেখানে নির্ধারিত সময়ের অনেক আগেই জোর করে স্টেশন থেকে একটি ট্রেনকে চলে যেতে বলা হয় এবং সেই ট্রেনটি হাজার জন যাত্রী সমেত স্টেশন ছেড়ে চলেও যায়। এটি করিয়েছিলেন সেই স্টেশনেরই ডেপুটি স্টেশন সুপার নিজ দায়িত্বে। তখন রাত দশটা মতো বাজে। Deputy station super Golam Dastagir স্টেশনে এসেছেন ডিউটি করতে। অনেক ফাইলের ভারে তিনি তাকাতেই পারেননি সময়টা তখন কত। রাত প্রায় একটা বাজে। মুম্বাই গোরখপুর এক্সপ্রেস স্টেশনে দাঁড়িয়েছে এসে। তখন তিনি একটু আড়মোড়া ভাঙতে স্টেশনের বাইরে এসে দাঁড়ালেন। হঠাৎ করে চোখটা অস্বাভাবিক জ্বালা করে উঠল। দমটা যেন বন্ধ হয়ে আসছে মনে হচ্ছে। আশেপাশে সবাই এত ছটপট করছে কেন? কি হয়েছে? কিছু তো একটা হয়েছে। ভয়ঙ্কর এক বিপদের আঁচ করে তিনি সঙ্গে সঙ্গে রেলের কন্ট্রোল রুমকে ফোন করে জানান। আশেপাশের সব স্টেশনে তিনি ফোন করে বলেন কোনো ট্রেনকে যেন এই মুহূর্তে এই স্টেশনের দিকে না পাঠানো হয়। তারপরে হঠাৎ চোখ পড়ে মুম্বাই গোরখপুর এক্সপ্রেসের দিকে। ছুটে যান ড্রাইভারের দিকে, বলেন এক্ষুনি ট্রেনটাকে নিয়ে এখান থেকে চলে যাও। ড্রাইভার আশ্চর্য হয়ে বললেন, কেন? এখনও তো পনেরো মিনিট বাকি আছে। বলল, আমি বলছি, আমি লগবুকে নিজ দায়িত্বে লিখে রাখছি, তুমি ট্রেনটাকে নিয়ে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। ড্রাইভার আর কোনো কথা না বাড়িয়ে হাজার জন যাত্রীকে নিয়ে নিরাপদে সেই স্টেশন থেকে বেরিয়ে চলে যান। এরপর তিনি এক অদ্ভুতভাবে কষ্ট পেতে আরম্ভ করেন। নিঃশ্বাসটা যেন তার বন্ধ হয়ে আসছে। সঙ্গে সঙ্গে নাকে রুমাল চাপা দেন এবং কিছু একটা ভয়ঙ্কর ঘটছে এটা বুঝতে পেরে তিনি আশেপাশের সমস্ত ডাক্তারকে ফোন করা শুরু করে দেন, অ্যাম্বুলেন্সদের ফোন করা শুরু করে দেন এবং যে সমস্ত লোকেরা স্টেশনে ছটফট করছিল তাদেরকে তাড়াতাড়ি হসপিটালে পাঠাবার বন্দোবস্ত করেন। তখনও তিনি জানেন না কিন্তু যে স্টেশন মাস্টার সহ আরও তেইশ জন অলরেডি মারা গেছেন।
সারা রাত তিনি এই স্টেশনে যারা পড়েছিলেন তাদের পরিচর্যায় ব্যস্ত হয়ে যান। একবারও তার মনে হলো না এরকম একটা ঘটনা ঘটছে, পাশেই রেলের আমার কোয়ার্টার, সেখানে গিয়ে আমি দেখি আমার পরিবার কেমন আছে। তিনি পরিবারের কথা না ভেবে আগেই এ সমস্ত মানুষদের সেবায় নিজেকে উৎসর্গ করে দিলেন। সারা রাত এভাবে থাকার পর সকালবেলা তার মনে পড়ল একবার তো কোয়ার্টারে যাওয়াটা দরকার। অবসন্ন আচ্ছন্ন দেহ নিয়ে যখন তিনি কোয়ার্টারে পৌঁছলেন তখন তিনি দেখলেন তার এক ছেলে ততক্ষণে পৃথিবী ছেড়ে চলে গেছে, আর এক ছেলের দেহ বিষাক্তভাবে সংক্রমণ হয়ে গেছে। এবার আসি আসল ঘটনায়। দোসরা ডিসেম্বর উনিশশো চুরাশি সাল ভূপালের ইউনিয়ন কার্বাইড কারখানা থেকে তিরিশ টন মিথাইল আইসোসায়ানেট নামক বিষাক্ত গ্যাসটি বেরিয়ে আসে। এই সমস্ত ঘটনাগুলো তারই প্রভাব। প্রায় ছ লক্ষ মানুষ কয়েক মুহূর্তের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, ভীষণভাবে সংক্রমিত হতে শুরু করে দেয়। কিছু মানুষ তো সাথে সাথেই প্রাণত্যাগ করেন, তারা তো বেঁচে গেলেন, কিন্তু যারা রয়ে গেলেন তাদের চর্মরোগ, ফুসফুসের রোগ, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রোগে রোগে জর্জরিত হয়ে গেল। বাকি জীবনটা তারা বিকলাঙ্গের মতো কাটালেন। সেই রাতে এই বিষাক্ত গ্যাসের প্রত্যক্ষ সংস্পর্শে থাকার জন্য গোলাম দস্তাগিরের শ্বাসনালী ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাকি জীবনটা তাকে হসপিটাল আর বাড়ি করেই কাটাতে হয়। দু হাজার তিন সালে বুকে অনেক অভিমান নিয়ে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। কেন চলে যান তার মৃত্যুর কারণ হিসাবে দেখানো হয়েছিল মিথাইল আইসোসায়ানেট নামক বিষাক্ত গ্যাসের প্রত্যক্ষ সংস্পর্শে থাকার জন্য গোলাম দস্তাগিরের শরীরে যে সমস্ত রোগের উৎপত্তি হয়েছিল তাতে ভুগতে ভুগতে তিনি পৃথিবী ত্যাগ করেন। আজকের এই স্বার্থপরের যুগে কখনো কখনো এই মৃত্যুহীন প্রাণরা আমাদের পৃথিবীতে চলে আসেন কোনো কোনো রকম প্রত্যাশা ছাড়াই। কিভাবে তারা যে মানুষের সেবা করে যান বা কিভাবে তাদের দৃষ্টান্তগুলো রেখে যান আমরা কেউ বুঝতে পারি না। ভারতীয় রেলের ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা আছে, Golam Dastagir, deputy station super, Bhopal, Central Railway. সমস্ত রেলের তরফ থেকে এবং সারা ভারতবাসীর তরফ থেকে এই মহান আত্মাকে কুর্নিশ জানাই।